হিন্দুরা এমএলএ করেছে, আমি হিন্দুদের বিধায়ক, হিন্দুদের হিতে কাজ করি, আরো মন্দির করব।
পচে গেছে, পচে গেছে। ও জায়গা তৈরি করার জন্য হিন্দু হিন্দু করছে না, হিন্দু মানছে আর মুসলমান তো মানেই না শুভেন্দু অধিকারীকে। আর নাম নেবেন না, নাম নেওয়া মানে মানে বাংলা রাজনীতি কুলুষিত করছে, বাঙালির যে ঐতিহ্য সেটাকে ধ্বংস করছে। আরে ভাই, আমার আমি আমার আমি আমার ভাঙড়ের বিধায়ক, আমাকে যে দু হাজার একুশে মাইকে স্টেজে উঠে আমার বিরুদ্ধে যিনি কথা বলেছেন, ভোট আমাকে না দিতে বলে দেবে না বারণ করেছে, সেও যদি আমার কাছ থেকে পরিষেবা নিতে চাই, আমি আমি বাধ্য থেকে পরিষেবা দেওয়ার জন্য। এই পরিষেবা দেওয়ার জন্য এক লক্ষ একুশ হাজার টাকা দিচ্ছে, শুভেন্দুবাবুও পাচ্ছে। তাহলে প্রত্যেকটা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে তার নির্বাচনী ক্ষেত্রের মানুষকে তাকে পরিষেবা দিতে হবে। আর সর্বোপরি তার যে ডেজিগনেশন আছে, শুধু এমএলএ নয়, leader of opposition, leader of opposition equivalent to cabinet minister. সারা রাজ্যের যত বিরোধীদের কণ্ঠ হয়ে তিনি বিধানসভায় উত্থাপন করবেন। উনাকে এইটা আমরা আশা করিনি। উনি উনাকে আমি সত্যি একটা সময় বলেছিলাম যে উনি বিরোধী দলনেতা হিসেবে ভালো, তখন বলেছিলাম যখন আনিস খানের হয়ে তিনি কথা গলা ফাটিয়েছিল, যখন বীরভূমে বক্তৃতার হয়ে তিনি কথা গলা ফাটিয়েছিল, আমি একটা আশার আলো দেখছিলাম যে অনেকদিন পরে পশ্চিমবাংলায় একটা এমন লিডার অফ অপোজিশন পেয়েছি যে বিভিন্ন ইস্যুতে তিনি আওয়াজ তুলছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, দিনের শেষে দেখছি সেই সব রসুনের কোলা মানে পেছনে এক জায়গায় এসে বেঁধে যাচ্ছে।
কাল কাল থেকে রোজা, ফলের দাম বৃদ্ধি হতে পারে, কি বলবেন?
Thank you. দশ তারিখে আবার বিধানসভা হবে, দশ তারিখে চিৎকার করবো বিধানসভার মধ্যে দাঁড়িয়ে, কারণ ভাঙড়ের হেভি সংখ্যক মানুষ আমাকে ভোট দিয়ে পাঠিয়েছে এই অন্যায়ের বিরুদ্ধে বলার জন্য। অলরেডি এর আগে বলে দিয়েছি, সম্ভবত গত এই মাসেরই আঠারো উনিশ তারিখে একবার বলেছি, যদি দাম কন্ট্রোল না থাকে আবার বলবো।
বিষয়টা নিয়ে
আমি তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। যারা আক্রান্ত, যারা আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে প্রশাসন কঠোর ব্যবস্থা নিক, এটা জানাচ্ছি। তার সাথে সাথে একটা কথা বলে দিতে চাই, এ ধরনের আক্রমণ সাংবাদিকদের উপরে নতুন নয়, দীর্ঘদিন হয়ে আসছে। দু হাজার চব্বিশ সালের প্রেস ফ্রিডম ইন্ডেক্সে দেখলে দেখা যাবে একশো আশিটি দেশের মধ্যে আমাদের আমাদের দেশের অবস্থা একশো উনষাট, ওয়ান ফিফটি নাইন র্যাঙ্ক। মানে ক্রমশ আমরা পিছিয়ে যাচ্ছি, সাংবাদিক স্বাধীনতা হস্তক্ষেপ এত করছি আমরা, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যে বা যারা এর সাথে যুক্ত তাদের প্রত্যেকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি।
তেইশে পঞ্চায়েতে এবং চব্বিশে বিধান লোকসভায় যত অপ্রীতিকর ঘটনা ভাঙড়ে ঘটেছে সেগুলো তাই কিন্তু সবাই শাসক দল আরাবুল ইসলামের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। এবং আরো
শুধু আরাবুল ইসলামের কাছে চাপালো, আরাবুল ইসলাম সাহেব একটা প্ল্যাটফর্ম দিয়েছিল আর শওকত মোল্লা সাহেব ওখান থেকে গোলক করেছিল। এর নাটের গুরু হচ্ছে শওকত মোল্লা সাহেব। আর তার উপরে যদি ওঠেন, শওকত মোল্লাকে এখানে যারা ওই দায়িত্ব দিয়েছে এক প্রকার হিংসা করতে পাঠিয়েছে।
তাহলে
যে মোমবাদিস তাকে দায়িত্ব দিয়ে পাঠালে সে নিশ্চিতভাবে এখানে গোলাপ ফুল ভাঙড়ে দেবে না, এটা আমরা প্রত্যেকে বুঝ জানি। ভাঙড়ের মানুষ, শান্ত মানুষকে অশান্তের আগুনে নতুন করে ঠেলে দেওয়ার জন্য মমতা ব্যানার্জি দল তৃণমূল কংগ্রেস তাকে পাঠিয়েছে। কই নন্দীগ্রামে তো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে শওকত মোল্লাকে ওখানে অবজারভার করে পাঠাচ্ছে না, সাহস আছে মমতা ব্যানার্জির? কেন সেখানে পাঠালি তো যেন নাগপুর থেকে তোমাকে আটকে দেবে। এখানে নওশাদ সিদ্দিকী দলিত আদিবাসী মুসলমানদের হয়ে কথা বলছে, একটা মুসলিম ছেলে, এই যে সর্বধর্মের মানুষকে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে, ফলে এদের রাজনৈতিক কারবারিদের একটু ভাটা পড়ে যাচ্ছে, ফলে আমাকে ডিস্টার্ব করতে হবে।
আপনার কথাই আমি বলি, আপনি বলছেন দুজনে এই শওকত মোল্লা এবং আরাবুল ইসলাম সমানভাবে দোষী, তাহলে একজনকে নিম পাতার লাড্ডু আর একজনকে মিহিদানার লাড্ডু দেওয়া হচ্ছে।
এখন মিহিদানা লাড্ডু দিচ্ছে সরকার সাহেবকে, দুদিন পরে দেবে, ওনাকে নিমপাতা লাড্ডু দেবে। কারণ একটা ছোট্ট ঘটনা বলে দিই, এই কদিন আগে আপনারা দেখেছেন West Bengal S T F, West Bengal পুলিশের এসটিএফ কিছু কার্তুজ উদ্ধার করেছে। আমি যতটুকু জানি উদ্ধার হয়েছিল উত্তর চব্বিশ পরগনায়, আর মামলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলা থানায় এফআইআর হচ্ছে। এখানে একটু বুঝতে হবে, লাড্ডু নালে এই কিসের কিসের লাড্ডু বললেন, আর একটা কি বললেন, মিহিদানার থেকে নিমের দিকে টান নিচ্ছে।
নিম নিম পাতার লাড্ডু, হ্যাঁ, মিহিদানা।
একটা একটা বিষয় যেটা দেখা গেল যে অভিষেক ব্যানার্জি সেদিন সম্মেলনে বললেন যে গাদ্দারদের ঠাঁই নেই, যারা দলের সঙ্গে গাদ্দারি করেছে তাদের জায়গা হবে না। অথচ আমরা দেখলাম দু হাজার একুশ বিধানসভার আগে যারা দল ত্যাগ করে চলে গেছিলেন, সব্যসাচী দত্ত এবং রাজীব ব্যানার্জি সহ আরো সবাই, তাদের তারা ফিরে এসে তারা আবার নতুন কোর কমিটিতে জায়গা পেল।
অনেক অনেকে আছে।
অথচ আরাবুল ইসলামকে গাদ্দার বলে তাকে দল থেকে বহিষ্কার করা হলো।
শোনেন, আমি একটা কথা বলি, এই দলের জন্য দলিত আদিবাসী মুসলমানদের অবদান এই দল মানবে না। আরাবুল ইসলামকে অস্বীকার করতে পারবেন না। আরো একজন আছেন যারা যারা দলটাকে প্রতিষ্ঠা করলো, যারা পিছড়ে বর্গে, তারা আজকে জায়গা পাচ্ছে না। গাদ্দারদের ঠাঁই নেই বললেও গাদ্দারদেরকে সামনের সারিতে রাখে। আর পঞ্চায়েত নির্বাচনের সময় কি বলেছিল, যারা নির্দল থেকে দাঁড়াবে তাদেরকে দলে ফিরাবো না। আর আমরা কি দেখলাম, নির্দল থেকে যারা জিতেছে কাউন্সিলর থেকে পঞ্চায়েতের মেম্বার, তাদেরকে আবার দলের ঝান্ডা ধরিয়ে তৃণমূলের ঝান্ডা ধরে দলে নিচ্ছে। এদের কথার সাথে কাজের মিল নাই।
শুভেন্দু শুভেন্দু অধিকারী বলছে আমি হিন্দুদের বিধায়ক, হিন্দুদের হিতে।
ভাই ওর কথা বলেন না, পচে গেছে, পচে গেছে। ও জায়গা তৈরি করার জন্য হিন্দু হিন্দু করছে না, হিন্দু মানছে আর মুসলমান তো মানেই না শুভেন্দু অধিকারীকে। আর নাম নেবেন না, নাম নেওয়া মানে মানে বাংলা রাজনীতি কলুষিত করছে, বাঙালির যে ঐতিহ্য সেটাকে ধ্বংস করছে। আরে ভাই, আমার আমি আমার আমি আমার ভাঙড়ের বিধায়ক, আমাকে যে দু হাজার একুশে মাইকে স্টেজে উঠে আমার বিরুদ্ধে যিনি কথা বলেছেন, ভোট আমাকে না দিতে বলে দেবে না বারণ করেছে, সেও যদি আমার কাছ থেকে পরিষেবা নিতে চাই, আমি আমি বাধ্য থেকে পরিষেবা দেওয়ার জন্য। এই পরিষেবা দেওয়ার জন্য এক লক্ষ একুশ হাজার টাকা দিচ্ছে, শুভেন্দুবাবুও পাচ্ছে। তাহলে প্রত্যেকটা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে তার নির্বাচনী ক্ষেত্রে মানুষকে তাকে পরিষেবা দিতে হবে। আর সর্বোপরি তার যে ডেজিগনেশন আছে, শুধু এমএলএ নয়, leader of opposition, leader of opposition equivalent to cabinet minister. সারা রাজ্যের যত বিরোধীদের কণ্ঠ হয়ে তিনি বিধানসভায় উত্থাপন করবেন। উনাকে এইটা আমরা আশা করিনি। উনি উনাকে আমি সত্যি একটা সময় বলেছিলাম যে উনি বিরোধী দলনেতা হিসেবে ভালো, তখন বলেছিলাম যখন আনিস খানের হয়ে তিনি কথা গলা ফাটিয়েছিল, যখন বীরভূমে বক্তৃতার হয়ে তিনি কথা গলা ফাটিয়েছিল, আমি একটা আশার আলো দেখছিলাম যে অনেকদিন পরে পশ্চিমবাংলায় একটা এমন লিডার অফ অপোজিশন পেয়েছি যে বিভিন্ন ইস্যুতে তিনি আওয়াজ তুলছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, দিনের শেষে দেখছি সেই সব রসুনের কোলা মানে পেছনে এক জায়গায় এসে বেঁধে যাচ্ছে।
কাল আগামীকাল থেকে রোজা, ফলের দাম বৃদ্ধি হতে পারে, কি বলবেন?
Thank you. দশ তারিখে আবার বিধানসভা হবে, দশ তারিখে চিৎকার করবো বিধানসভার মধ্যে দাঁড়িয়ে, কারণ ভাঙড়ের হেভি সংখ্যক মানুষ আমাকে ভোট দিয়ে পাঠিয়েছে এই অন্যায়ের বিরুদ্ধে বলার জন্য। অলরেডি এর আগে বলে দিয়েছি, সম্ভবত গত এই মাসেরই আঠারো উনিশ তারিখে একবার বলেছি, যদি দাম কন্ট্রোল না থাকে আবার বলবো।